সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন পাটের বস্তা দিয়ে কিভাবে, এই যে দেখেন একটা পাটের বস্তার মধ্যে যে একটা মানুষ এসে দেখেন আপনারা, এই জাঙ্গর চাচা কি অসাধারণ কি ফানি খেলা আয়োজন করছে। তাই আপনারা দেখতে থাকুন। এই যে এই খেলার বিষয়ে কাকা টিনতে জানবাম আমরা। ও কাকা, আজকে আবার তুমি কি লাগাইছো?
হ্যাঁ বস্তা
এটা মানে কি?
এই যে ওখানে বস্তার ভিতরে ভরাইছি, বস্তার ভিতরে থেকে এরা লাভ করে এই যে মানুষ একটা খাড়িয়ে রয়েছে, এতুরতে যাইবো যাইরা এই রশির মধ্যে সয়া ঘুরে যা আগে আর হইব, এই খেলার বিজয় হইব আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ফাল বাইরে বাইরে যাইবো নাকি?
সফল করে ফেলে যাবো, তারা পরেও যা বস্তা না সারে উঠে আবার যাবার হইব।
এরপরে তারপরে প্রাইস কি দিবেন? ও, প্রাইস কি দিবেন?
ফার্স্ট প্রাইজ আছে এই যে হটকেস, আর সেকেন্ড প্রাইজ হইছে বাল্ডিং।
হ্যাঁ, আচ্ছা, তো খেলাটা স্টার্ট দেন জলদি জলদি।
এই যে এই বেড়া কি নাম কি? আমিনুল ইসলাম। হরিজুল ইসলাম সেকেন্ড প্রাইজ পেয়েছে একটা বাল্ডিং। আর ফার্স্ট প্রাইজ দর্শক দেওয়া এই যে বুঝতে আমার একটা হটকেস।